সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে বসে আজকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। এই ফুটকিবাড়ি হাট শুকনো মরিচের জন্য অন্যতম একটি হাট। সারা বাংলাদেশে এর খ্যাতি অর্জন করেছেন শুকনো মরিচের জন্য। দেখেন কি কোয়ালিটির মরিচ, অত্যন্ত ঝাল হবে এবং কালারফুল মরিচ এবং প্রচুর শুকনা মরিচ। এটা দেখতে পাচ্ছেন আমার হাতে যে মরিচটা, এটা হচ্ছে চিকন সেকা মরিচ, চিকন, অত্যন্ত ঝাল এবং কালারফুল মরিচ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মরিচ যাচ্ছে এবং সারা বাংলাদেশ পঞ্চগড়ের মরিচ কেনা বেচা হচ্ছে। তো কন্ডিশনের মাধ্যমে মাত্র 2 টাকা কেজি কমিশন রাখেন ইনারা, সারা বাংলাদেশে শুকনো মরিচ দিয়ে থাকেন। আমরা প্রতিনিয়ত স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে থাকি 100% বিশ্বাস করে সেই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে পঞ্চগড় থেকে পাইকারি মূল্যে শুকনো মরিচ নিতে পারবেন। যে দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন কোয়ালিটির মরিচ এই ফুটকিবাড়ি হাটে আমদানি হয়ে থাকে। তো সিজনের শুরুর দিকে এখন এই চিকন সেকা আর মোটা যেই মরিচটা, এই দুই কোয়ালিটির মরিচই আমদানি বেশি হচ্ছে। তো আপনাদের কারো যদি লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এই পঞ্চগড়ের শুকনো মরিচ। তো আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এটা হচ্ছে মেসার্স জয়নাল ট্রেডার্সে। মেসার্স জয়নাল ট্রেডার্সের প্রোপাইটারের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব আজকে কী দামে তিনি এই মরিচগুলো ক্রয় করলেন এবং এই মরিচ তিনি কোথায় দিচ্ছেন এবং নতুন করে কেউ যদি এনাদের সাথে ব্যবসা করতে চায় করতে পারবেন কি না। তো আপনাদের জন্যই আজকে এই প্রতিবেদন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে প্রতিনিয়ত আপনারা এই মরিচের সঠিক বাজারটা পেয়ে যাবেন। তো আমরা এখন কথা বলবো আবুল ভাইয়ের সাথে এবং জানার চেষ্টা করবো যে কী দামে আজকের মরিচগুলো ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মরিচ তো অনেক কিনছেন আজকে,
মরিচের বাজার হাট করে কম।
মানে কেমন বাজার আজকে?
আজকে বাজার 5200, 5400, 5500 টাকা।
বাজার কম। কোথায় দিচ্ছেন এই মরিচগুলা?
এটা ঢাকা শ্যামবাজারে দিই আর বিভিন্ন জায়গায় দিই,
কন্ডিশনের মাধ্যমে দিচ্ছেন।
কন্ডিশনের মাধ্যমে দিই, আবার ঢাকায় দিই, বিভিন্ন জায়গায় দিই।
তো নতুন করে যদি আপনার সাথে কেউ মরিচ নিতে চায় পারবে তো অবশ্যই?
পারবো, অবশ্যই পারবো, আলহামদুলিল্লাহ, পারবো না কেন।
হ্যাঁ, তো এই প্রচুর মরিচ কিনছেন, স্টোরের জন্য কি বলবেন যে বর্তমান কি স্টক করা যাবে মরিচ?
স্টোরে বর্তমান করে না মানুষ, আর 10-15 দিন পরে স্টোরের জন্য আর পারফেক্ট হবে।
মানে আরো 10-15 দিন পরে স্টোরের জন্য পারফেক্ট হবে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে মরিচ নিতে চায়।
01755163393।
ধন্যবাদ। দর্শক, আপনাদের কারো লাগলে অবশ্যই স্ক্রিনে আবুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। তাহলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে এই পঞ্চগড়ের নাম্বার 1 শুকনো মরিচ নিতে পারবেন। যে প্যাকেটিং হচ্ছে এগুলো 40 কেজি করে পার বস্তায় প্যাকেটিং করে এগুলো শ্যামবাজার যাবে। গাড়ি লোড হচ্ছে।
তো এক কথায় সারা বাংলাদেশ থেকে ব্যবসা করতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে পাইকারি মূল্যে, অর্থাৎ যা কৃষকের কাছ থেকে যত টাকা কেজি ধরে কিনে নিবে ঠিক তত টাকা ইনারা নিবে। মাঝখান থেকে শুধু ইনাদের পারিশ্রমিক হিসাবে মাত্র কেজিতে 2 টাকা কেজি কমিশন রাখে ইনারা। তো আপনাদের কারো লাগলে অবশ্যই স্ক্রিনের দেয়া নাম্বার থেকে যোগাযোগ করে পঞ্চগড়ের শুকনো মরিচ পাইকারি মূল্যে নিয়ে নেবেন। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।